আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মার্কেট খুলতেই আজকে সকালেই সোনার বাজারে চরম গরম অবস্থা। জানিয়ে দেবো দেশের সর্ববৃহৎ স্বর্ণ এবং রূপার পাইকারি মার্কেট তাঁতীবাজার থেকে আজকের স্বর্ণের সর্বশেষ বাজার আপডেট। গত 23 তারিখে দাম কমানোর পর আজকে 25 তারিখ আবার দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশের জুয়েলারি অ্যাসোসিয়েশন BAJUS, যা কার্যকর হবে আজকে 25 তারিখ থেকেই। দাম বাড়ানোর কারণ হিসেবে BAJUS জানিয়েছে এই তেজাবি স্বর্ণের মূল্য স্থানীয় বাজারে অনেকটা বৃদ্ধি পেয়েছে এবং যে বৈদেশিক বাজার রয়েছে সেখানেও অনেকটা বৃদ্ধি পেয়েছে। তাই এবারের বৈঠকে এই দাম বাড়ানোর ঘোষণা দেওয়া হলো। এবার জানিয়ে দিব প্রতি ভরি ঠিক কত টাকা দাম বাড়ানো হয়েছে এবং নতুন দাম হিসেবে ভরিতে কত টাকা ধার্য করা হলো। দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে সম্পূর্ণ নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন সোনা এবং রূপার প্রাইস সবার আগে জানার জন্য, এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না দেশের কোন প্রান্ত থেকে আপনি আমাদের ভিডিওটি দেখছেন, এবং পুরনো দাম জানতে চাইলে আমাদের শেষের ভিডিওটি দেখতে অবশ্যই ভুলবেন না। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কত টাকা দাম বৃদ্ধি পেয়েছে। সর্বশেষ প্রাইস অনুযায়ী হলমার্কিত 22 ক্যারেটের স্বর্ণের দাম বৃদ্ধি করা হয়েছে ৬,২৯৯ টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে ২,৫৫,৬১৭ টাকা। যার একানা স্বর্ণের দাম পড়বে ১৫,৯৭৬ টাকা এবং পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে ৭৯,৮৮০ টাকা। হলমার্কটিতে ২১ ক্যারেট স্বর্ণের দাম বৃদ্ধি করা হয়েছে ৬,০০৭ টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে ভরি প্রতি ২,৪৪,০১১ টাকা। যার একানা স্বর্ণের দাম পড়বে ১৫,২৫১ টাকা এবং পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে ৭৬,২৫৩ টাকা। হলমার্কিত ১৮ ক্যারেটের স্বর্ণের দাম বৃদ্ধি করা হয়েছে ৫,১৩২ টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে ভরি প্রতি ২,০৯,১৩৬ টাকা। যার একানা স্বর্ণের দাম পড়বে ১৩,০৭১ টাকা এবং পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে ৬৫,৩৫৫ টাকা। সনাতন পদ্ধতি সোনায় দাম বৃদ্ধি করা হয়েছে ৪,৪৩২ টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে ভরি প্রতি ১,৭১,৮৬৯ টাকা। যার একানা স্বর্ণের দাম পড়বে ১০,৭৪২ টাকা এবং পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে ৫৩,৭৭৯ টাকা। দর্শক বন্ধুরা, আপনারা অবগত আছেন মার্কেট থেকে যদি কোনো রূপা এবং স্বর্ণের গহনা কিনতে চান তাহলে এই দামের সঙ্গে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং ৮% মজুরি যুক্ত করা হয়। সেই হিসেবে ৫% ভ্যাট এই বাজারের সঙ্গে ২২ ক্যারেট এক ভরি সোনাই কিনতে হলে আপনাকে দিতে হবে ১২,৭৮০ টাকা, যেটা অতিরিক্ত, এবং ৮% ন্যূনতম মজুরি যেটা যুক্ত করা হবে সেটা ২০,৪৪৯ টাকা। মজুরি আরও বেশি হতে পারে। সেই হিসেবে আপনি যদি ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা কিনতে চান আপনাকে টোটাল খরচ করতে হবে ২,৮৮,৮৪৭ টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল বাজারের সর্বশেষ খবর। আপনার যদি পুরনো গহনা অর্থাৎ স্বর্ণ বিক্রি করতে চান, কিভাবে আপনি সেই আপনার পুরনো স্বর্ণ এবং গহনা বিক্রি করতে পারেন তার প্রপার একটি গাইডলাইন দিয়ে আমাদের ভিডিও আপলোড করা হয়েছে, সেটি দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।